ভগবানকে অসংখ্য ধন্যবাদ, thank you so much.
চুল এখনো বড় হয়নি?
একটু টাইম লাগছে, তার মাঝখানে আমি আবার বাস কাট করেছি, তো it will take more time. আমি খুব একটা ভালো বক্তা নই, আমি একটু ওভার এক্সাইটেড এখন, আমার গলাটা ওই জন্য একটু কাঁপছে। অ্যাওয়ার্ড পেতে সবার ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। প্রথমত আমি thank you জানাতে চাই বিএফটিএ কে, অভিজিৎ দাকে, যে আমাকে এখানে ইনভাইট করেছে এবং এত সুন্দর একটা সন্ধ্যা আমাকে উপহার দেওয়ার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। এবং স্টার জলসা, এসভিএফ এবং যারা সূর্য চরিত্রটা ভেবেছিল এবং আমাকে এত বড় একটা সুযোগ দিয়েছিল, এবং সেই ভগবানকে আমি ধন্যবাদ জানাতে চাই, যেই ভগবানকে আমি প্রত্যেকটা দর্শকের মধ্যে দেখি, এবং সেই ভগবানকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. আমি আজকে যাই বলি, যাই করি না কেন, যেভাবে করি না কেন, আপনারা সঙ্গে না থাকলে I am nothing. তাই যতদিন দর্শক আমাদের ভালোবাসবে ততদিনই আমাদের অস্তিত্ব, আপনারা ছাড়া আমরা কিছুই নই। Thank you so much, ভালো থাকবেন। যদি কিছু ভুল বলে থাকি মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন, রাধে রাধে।
তুমিও খুব ভালো থেকো দিব্যজ্যোতি, খুব ভালো থেকো।